আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু কাজ ছিল, এই যে পুতুল, একটা আপুসের কাজ করছিলাম আজকে, এক ফ্যামিলির এই বাচ্চা। ওই যে ওই দিন বললাম, মেয়েদের জন্য 9 দিন, ছেলেদের জন্য 7 দিন। তাহলে একটা, এরা তিনজন, একটা ফ্যামিলি বাচ্চা সহ এই কাজ। আর যদি খালি চালানের মাধ্যমে করতে হয় তাহলে 1 ঘন্টার মধ্যে সমাধান। একটা লোক বউকে ছেড়ে চলে গেছে, অথবা মা বাপকে ফেলে চুরি করে চলে গেছে, অথবা বউ জামাইকে সারি চলে গেছে, তখন ওকে খালি চালানের মাধ্যমে আনতে হলে আধা ঘন্টা থেকে খুব ঊর্ধ্ব 1 ঘন্টা লাগবে। তবে কিছু বুক দিতে হয়, একটা কথা আছে না, কিছু পেতে হলে কিছু দিতে হয়, সেরকম। আর এটা হয়েছে আপুস। আপুসও করা যায় পুতুলে, ভানও মারা যায়, ওটা ভালোও করা যায়, খারাপও করা যায়। আর খোলা গাছের দিকের মধ্যেও করা যায়, আর কতগুলো শোপিস পুতুলের মধ্যে করা যায়। আর যদি বান মারতে হয় তাহলে একটা কালো মোম আছে, ওই কালো মোমকে এরকম পুতুলের ভিতর ওটা যারে বান মারবেন সাত জীবনটা কালো মোম দিয়ে দিতে হয়। আর খুদুতিও বান মারা যায়।
শিং মাছের মধ্যে করা যায়, মাগুর মাছে করা যায়, ব্যাঙের মধ্যে করা যায়। আর শুধু ব্যাঙ হলেই হবে না, শুধু শিং মাছ হলেই হবে না। মেয়েকে মারতে হলে মেয়ে ব্যাঙ লাগবে অথবা মেয়ে মাছ লাগবে। ছেলেকে মারতে হলে, টোনাবান মারতে হলে ছেলে ব্যাঙ লাগবে অথবা ছেলে মাছ লাগবে। শুধু না দেখি ব্যাঙ পাইছে ব্যাঙের মধ্যে মারবো, মাছ পাইছে মাছের মধ্যে মারবো, এভাবে হলে হয় না। এই অনেক ক্ষেত্রে দেখি পুকুরের মধ্যে মানুষ একটা মাছের মধ্যে তাবিজ বেঁধে ছাড়ি দেয়, কিন্তু সেটা কি যারে বান মারছে সে, অর্থাৎ সে যদি মেয়েকে বান মারে, এমন হয়তো ছেলে মাছ হইতে পারে, ওইটা মেয়ে ব্যাঙ হইতে পারে, কিন্তু আসলে বান মারছে কারে? ছেলেকে, তাহলে সেটা হবে না। আর যদি লিপ্রা সালান যদি মারতে হয়, তাহলে ঘুমের মধ্যে শেষ। আর যদি কাউকে বিম রক্ত পান, একজনকে অর্থাৎ কি একজনের রক্ত পান করে, শত্রুকে, শত্রুর রক্ত পান করে, অর্থাৎ কি সেটা হবে একটা মাটির ঘট লাগবে, ওখানে 20 কচু পাতা লাগবে সাতটা, ওখানে কালী পূজা দিয়ে ওখানে যে পানিটা ঘটের মধ্যে থাকবে মনে করতে হবে ওইটাই শত্রু রক্ত। তখন ওখানে হয়তো ছাগল ভোগ দিতে হবে, মুরগি ভোগ দিতে হবে, বিভিন্ন ফুল, ছয় সাত প্রকার ফল ফ্রুট, ছয় সাত প্রকার বিস্কিট, বিভিন্ন রকমের মোমবাতি, আগর এগুলো লাগবে। সেই জন্য ভালোটাও করা যায়, খারাপটাও করা যায়, কিন্তু মানুষ তবুও বুঝে না। ব্যথা পাইলে কান্দে, কয় ব্যথা পাইতেছি, যন্ত্রণা করতেছে। মারা গেলে ঘরের মানুষের বুক খালি হয়। এই জন্য চামড়া মুখে অনেক কিছু বলা যায়, ব্যথা করে না। তবে শুধু মুখটা বিশ্রাম পায় রাতে যখন ঘুম যাবার সময়, তখন ভোর হবে, আবার দাঁত মাজো, বক বক করো, চা খাও, ভাত খাও, নাস্তা খাও, সারাদিন বক বক, কোনো ব্যথা করে না। সেই জন্য আপনারা খুব ভেবে চিন্তে কথা বলেন। যে কোনো প্রকারে মানুষকে আঘাত করা যায়।
কিন্তু বান, রক্তবান, সূর্যবান, লিপ্রাবান, পঞ্চমুখাম বান, ব্রহ্মাচক্র বান, পাগলা নরসিং বান, ভোলানাথ বান, মা তারার বান। তবে মা বগলামুখীর লাগবে। বান মারতে হলে কাউকে কিন্তু মা বগলামুখীর নাম স্মরণ করতে হবে। শুধু বান মারলেই হয় না, অনেক রকমের ইয়ে আছে। তো একটা মানুষের কর্মস্থান বন্ধ করা যায়, একদম ওরে ধ্বংস করা যায়, ব্যবসা সব কিছু বন্ধ। যত বড় কোটিপতি হোক, 3 বছরের মধ্যে যদি শনি চালান দেওয়া হয়, 3 বছরের মধ্যে ভিক্ষা করলে, থালা একটা কি ভিক্ষা করবে, তাও ভিক্ষা পাবে না। তবে সেটা করতে হবে কি, কালো কুকুরের উপর। কালো কুকুরের উপর যদি তাবিজ করে, সে কালো কুকুরটা যদি জীবিত কবর দেওয়া হয়, সেই কুকুরটা যেভাবে পচে গলে যাবে, ঠিক সেভাবে মানুষের কোটি কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা শেষ হয়ে যাবে, একের পর এক ধ্বংস হতে থাকবে। কালো কুকুর লাগবে। তো এই জন্য আরো ইত্যাদি আছে অনেক কিছু, লবণ, সরিষা, ইন্দুরের গর্তের মাটি, সীতার মাটি, সীতার ছাই, পুরান কবরের মাটি, এগুলো নিয়ে করলে তাহলে একদম ধ্বংসের পথে যাবে। আর কবরস্থানে একটা মাগুর মাছের উপর তাবিজ করে কবরস্থানের নিচে ফান সাতটা, ফান সাতটা, তার উপরে লবণ, তারপরে উত্তর দক্ষিণ করে মাছটা শোয়াই, উপরে আরো লবণ, তারপর আরো সাতটা পান। তবে ফাইসা মাছ, ফাইসা শুটকি দিতে হবে উপরে একটা। তারপরে সিন্দুর দিতে হবে, রক্ত সিন্দুর উপরে দিয়ে তখন কবর, তাহলে সেই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাবে। তবে তাবিজগুলো লেখার সময় কিন্তু খুব ভালো করে লিখতে হবে, যাতে বিন্দু পরিমাণ একটা অক্ষর যাতে ভুল না হয়। যদি সঠিকভাবে করলে মিস হবে না সেটা।
আর কতগুলা দেখছি যে সোলেমানি কিতাব থেকে করতে দেখছি আমি, কিন্তু এগুলা দিয়ে হবে না। সোলেমানি কিতাব থেকে অনেক হুজুর করে এগুলো হবে না। আর আমরা যেগুলো করি, ওই যে বলে যে মগা, সিয়ামি, কোরআনি, কুফরি, মগা, সিয়ামি, কোরআনি, কুফরি। তো কোরআন থেকে কাজ করলে এরকম হয় না, কোরআনে এবং লেখাও না সেরকম তাবিজ তোমার করার কোনো হাদিসে নাই। এই ঝাড়া ফুয়া করা যায়, পানি পড়া দেওয়া যায়, এই তাবিজ তোমার করার কোনো ইয়ে নেই। যেমন সোলেমান বাদশা, এই যে সোলেমান কিতাব তিন ভাগে ভাগ, জায়েজ, আজায়েজ এবং নাজায়েজ। কিন্তু এগুলো এখন পাবেন কোথায়? এগুলো পাবেন না, মিশরে পাইতে পারবেন, কিন্তু এখানে বর্তমান পাবেন না। আর যেগুলা মগা, সিয়ামি এবং কুফরি, অর্থাৎ ক্ষতি করা, এগুলো দিয়ে কিন্তু সঠিক মতো কাজ করলে মিস হয় না। যেমন জাদুবিদ্যার মধ্যে ভাগ আছে অনেক। তুমরু হইল দুই রকম, একটা হইছে খেল তুমরু, অনেক ক্ষেত্রে তুমরু খেলা খেলে মানষে, বানর চালান, গুইসাপের চালান, কুমির চালান, মুরগি চালান, লাঠি চালান, অত অনেক চালান দেয়। এগুলো হচ্ছে 10 জনে, 1000 জনে দেখবে, ভালো লাগবে। আর যেটা জ্ঞান তুমরু, জ্ঞান তুমরু খেলতে হলে স্টাম্প হইতে হবে, অর্থাৎ আমার স্টাম্পে, আমার নামে একটা স্টাম্প, যার সাথে খেলবে তার নামে একটা স্টাম্প, সেটা কিন্তু সিগনেচার হইতে হবে। তবে 3 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত যখন জ্ঞান তুমরু চালান অথবা বান মারবেন, তারা চক্র বান মারবেন, ব্রহ্মা চক্র বান মারবেন, 3 মিনিট থেকে 7 দিন, কাটতে পারলে কাটো, কাটতে না পারলে দুনিয়াতে চিরবিদায় নিয়ে চলে যা। এই যে অনেক রকম আমি অ্যাড দেখি, টিভিতে দেখি, এই অনলাইনে অনেক কিছু দেখি। একটু আগে বললাম যে চামড়া মুখ ব্যথা করে না, অনেক কিছু বলা যায়, অনেক কিছু করা যায়। যদি ভুয়া ভাওতাবাজি না হয়, একবারে কাজ করলে যথেষ্ট। হ্যাঁ, একটু হয়তো 19-20 হইতে পারে, যেখানে 7 দিন, ওখানে হয়তো 14 দিনও লাগতে পারে, 9 দিনও লাগতে পারে, এমনকি 3 ঘন্টাই হইতে পারে।
আর যেখানে 14 দিন, ওখানে হয়তো 20 দিনও লাগতে পারে, 21 দিনও লাগতে পারে, 25 দিনও লাগতে পারে। আর যেখানে হয়তো 3 ঘন্টা, ওটা এগুলো ভালো কাজের ক্ষেত্রে বলতেছি আমি, খারাপ কাজের ক্ষেত্রে না। যেখানে 3 ঘন্টা, ওখানে হয়তো 6-7 দিনও লাগতে পারে, এমন হয়তো 1.5 ঘন্টাই হতে পারে। তবে এটুকু বলবো, বিদ্যা, জাদুবিদ্যা, তান্ত্রিক শিখাটা বড় না, ধৈর্যটাই বড়। কারণ কাউকে ক্ষতি করতে গেলে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ক্ষতি করাটা, খুব শর্টকাটে ক্ষতি করা যায়। তবে একটা মানুষকে ক্ষতি করা যায় কোনটা? একটা মানুষের কারণে যদি এক গ্রামের মানুষ অশান্তিতে থাকে, দরজা খুলে ঘুমাতে না পারে, তাহলে সেই ব্যক্তিকে ক্ষতি করাটা সেটা জায়েজ আছে। আর শুধু ঝগড়া বিবাদ করে একজনের ক্ষতি করবে, সেটা কিন্তু জায়েজ না, সেটা কিন্তু নাজায়েজ। তো ঠিক আছে, অনেক কিছু বললাম, আগামীতে আরো অনেক কিছু ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে আমি, বাহিরে, অফিসে এবং আমার আসনে ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। একজনের উসিলায় একজন। তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আরো একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।